নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি kuler achar। সারাদিনে কোনো video করা হয়নি, তো সন্ধ্যাবেলা ভাবলাম যে কুলের আচারটা বানাই আর এটা তোমাদের সঙ্গে শেয়ারও করা যাক। কারণ শরীরটা খারাপ জন্য সারাদিনে এতটুকু ইচ্ছে হয়নি যে ক্যামেরা নিয়ে এদিক ওদিক করি। তো যাকগে, সমস্ত কুলগুলো এভাবে আমার ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারেই কড়াই আমি বসিয়ে দিব। কড়াই বসিয়ে দিলে কড়াইটা কিন্তু খুব ভালোভাবে আগে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবারে ফাটিয়ে রাখা কুলগুলো দিয়ে দিলাম। সামান্য একটুখানি কুলগুলো এভাবে নাড়িয়ে ভেজে নিতে হবে। আর তারপরেই দিয়ে দেব সামান্য নুন। নুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটু হলুদও দিতে পারো। এবারে দিয়ে দিলাম গুড়। গুড়টা দিয়ে ভালোভাবে গলিয়ে নিতে হবে। দেখো আস্তে আস্তে নেড়ে আমি গুড়টাকে ভালোভাবে গলিয়ে নিয়েছি। এবারে যেহেতু নুন দেওয়া হয়ে গেছে তাই জন্য একটু চাপা দিয়ে রেখে দিব, তাহলে দেখবে কুলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে এই মোটামুটি 10 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে দেখছি, দেখো কুলটা একদম ফুলে ফুলে গেছে আর গুড়টাও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার খুব ভালোভাবে এভাবেই আমি নাড়াতে থাকবো গুড়টা ভালোভাবে জাল হওয়া পর্যন্ত। গুড়টা আমার ভালোভাবে জাল হয়ে গেছে। এবারে ভাজা মশলাটা কিন্তু তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করা হলো না। ভাজা মশলাটা আমার আগেই করা ছিল, তাই জন্য শেয়ার করো। এখানে গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে আর শুকনো লঙ্কা রয়েছে। আর সম্পূর্ণ ভাজা মশলাটা লাগবে না, অর্ধেকটা দিলেই কিন্তু হয়ে যাবে। কারণ আচারে যদি মশলা বেশি হয়ে যায় তাহলে কিন্তু আচারের টেস্ট নষ্ট হয়ে যায়। দেখো গরম গরম আচার দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, তাই জন্য প্লেটে সামান্য পরিমাণ আচার নামিয়ে নিলাম নিজের জন্য। আর এদিকে আচার খাওয়া হয়ে গেছে, এই খেয়ে নিয়ে এবারে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 কাপ মতো জল দিয়ে গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে এবার ভালোভাবে নাড়াতে থাকবো গুড়টা গলা পর্যন্ত। গুড়টা খুব ভালোভাবে গলে গেছে। এদিকে নিয়ে নিলাম আমি একটা বাটিতে করে 2 কাপ মতো চালের গুঁড়ো। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো তাই জন্য আমি আটাটা মিক্সড করছি। যদি এটা মানে আতপ চালটা যদি বাড়িতে ভিজিয়ে আমি ভালোভাবে গুঁড়ো করে নিতাম তাহলে কিন্তু এটা করতে হতো না, মানে আটাটা মেশাতে হতো না। আর যেহেতু শুকনো চালের গুঁড়ো তাই জন্য এটা ফেটে ফেটে যেতে পারে, তাই জন্য আমাকে অর্ধেক পরিমাণে আটা দিতে হয়েছে। 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব 1 কাপ পরিমাণে আটা। তোমরা চাইলে ময়দাও দিতে পারো, তবে আমি ময়দাটা যেহেতু সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করি, তাই জন্য এখানে ময়দার পরিবর্তে আটা দিয়ে দিলাম। এবারে এই যে গুড়ের যে জলটা সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, ভালোভাবে ছাঁকনি দিয়ে নিলাম, কারণ গুড়ে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই জন্য গুড়টা এভাবে গলিয়ে নাও। এবার ভালোভাবে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আর এখানে কিন্তু কোনো চিনি বা গুড় এক্সট্রাভাবে আর মিষ্টি অ্যাড করতে হবে না, কারণ মোটামুটি স্বাদ অনুযায়ী কিন্তু আমি গুড়টা জাল করে নিয়েছি এখানে। এভাবেই ভালোভাবে এভাবে মাখতে থাকবো। আর এবারে দিয়ে দিব আমি দুধ। এবারে যতটুকু পরিমাণে ব্যাটারটা গোলানোর জন্য প্রয়োজন হবে আমি আর জল দেবো না সামান্য পরিমাণেও, এখানে পুরোটাই দুধ দিয়েই করব, কারণ দুধ দিলে কিন্তু এর স্বাদটা ভীষণ হয়, ভালো হয় আর কি, স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো হয়, তাই জন্য এখানে আমি আর জল দিলাম না। খেতে কিন্তু বেশ ভালো হয়, আর যেহেতু চালের গুঁড়ো দিয়ে করা আর অনেকক্ষণ পর্যন্ত পেটও ভরা থাকে, এটা আমাদের সকাল বিকেলের টিফিনও হয়ে যায় খুব ভালো। আর আজকে রাত্রেবেলায় আমি করছি, কারণ ওই যে শরীরটা একটু খারাপ রয়েছে, কিছু খেতে ইচ্ছে করছিল না, একটু গোলা রুটি খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম চালের গুঁড়ো দিয়ে গোলা রুটিটা করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ারও করে দিই। এবারে সামান্য পরিমাণে তাওয়াটা গরম হওয়ার পরেই আমি সামান্য পরিমাণে তাওয়ায় দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে ব্যাটারটা দিয়ে একটু পাতলা করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখো মোটামুটি ওপরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবারে একটু উল্টে পাল্টে দিলাম। তেল বা ঘি যাই দিয়ে ভাজো না কেন খুব একটা বেশি দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না, যতটুকু না দিলে নয়, যাতে তাওয়াটা শুকিয়ে না যায় ততটুকুই কিন্তু। দেখো একে একে আমার প্রত্যেকটা গোলা রুটি বানানো হয়ে গেছে, আর রুটিগুলো কিন্তু বেশ নরম তুলতুলে হয়েছে। এগুলো যে আজকে বানিয়ে আজকেই খেতে পারবো সেটা নয়, তোমরা চাইলে পরের দিনের জন্য রেখে দিতে পারো, একদম নষ্ট হয় না আর খুব ভালো হয় খেতে, তো ভীষণ টেস্টি হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে জানাতে ভুলো না।